যেখানে সামান্য বিষয়ে বর্তমান সমাজে সংসার ভাঙার হিড়িক, সেখানে বছরের পর বছর ধরে অসুস্থ স্ত্রীর সেবা করে যাচ্ছেন নওগাঁর আব্দুর রাজ্জাক। স্ত্রী যেন তার সকল সুখ, শান্তি আর ভালোবাসা। অসুস্থ স্ত্রীকে গোসল করানো থেকে শুরু করে সবকিছুই নিজ হাতে করেন রাজ্জাক।
আমি ছাড়া ওর আর কেউ নাই। এখন এইভাবে তারে ফেলায় থুই আমি কোথায় যাব? আল্লাহ না করুক, যদি আমার এরকম হতো, সে তো আমারে ফেলায় যেত না।
দুই সন্তানকে নিয়ে হাসি খুশিতে দিন কাটছিল নওগাঁ সদর উপজেলার কিসমত কসবা গ্রামের দিনমজুর আব্দুর রাজ্জাক ও সনিয়া আক্তার দম্পতির। তবে 3.5 বছর আগে দুই সন্তান ও স্ত্রীকে নিয়ে শহরে যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনার শিকার হয় পুরো পরিবার। সবাই প্রাণে বেঁচে গেলেও মেরুদণ্ডের হাড় ভেঙে পুরোপুরি বিছানায় পড়ে যান রাজ্জাকের স্ত্রী সনিয়া আক্তার। তখন থেকেই উন্নত চিকিৎসার অভাবে অসহনীয় যন্ত্রণা নিয়ে বিছানায় পড়ে আছেন সনিয়া।
যে মা না থাকার যন্ত্রণা, হয়তো এর জন্য হয়তো আল্লাহ পাক আমাকে বেঁচে রাখছে। 3 বছর একে 5 মাস মনে করেন বেডে শুয়েছিলাম। এই 3 বছর 5 মাস পর এই গাড়িটা পাওয়ার পর আলো, বাইরেকার আলো দেখতে পেয়েছি।
বর্তমানে শয্যাশায়ী সনিয়ারও একমাত্র ভরসা তার স্বামী। সন্তানদের দেখভাল ও স্বামীর সেবা যত্ন করা তো দূরের কথা, নিজে থেকে কোনো কিছু করার শক্তি না থাকায় অঝরেই ঝরে তার চোখের পানি।